আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হল পরকীয়া প্রেম। বাহ, যারা পরকীয়া প্রেম করে তারা কি জানে এই গুনাহ কত বড়? রসুল সাল্লাহ আলাইসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন? হাদিসে নিয়ে কি ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে? পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদের কাছেও পৌঁছে দেবেন, কারণ এটা আমাদের ঈমান, জীবন আর আখিরাতের জন্য অত্যন্ত জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যভিচার ঘটে তখন ঈমান হৃদয় থেকে বের হয়ে যায়, আর যখন সে ব্যভিচার থেকে বিরত থাকে তখন আবার ঈমান ফিরে আসে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি এক অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা আল ইসরা সতেরো থেকে বত্রিশ। অর্থাৎ পরকীয়া শুধু বড় গুনাহ নয়, বরং এটি মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। হাদিসে এসেছে, যদি কেউ বিবাহিত হয় তার শাস্তি পাথর মেরে মৃত্যুদণ্ড, আর অবিবাহিত হলে তাকে একশো বেত্রাঘাত করা হবে।
তাই যারা এই কাজে জড়িয়ে পড়েছে তারা তাওবা করুক, কুরআন ও সুন্নাতের পথে ফিরে আসুক এবং নাফসকে নিয়ন্ত্রণ করুক। আসুন হারাম সম্পর্ক থেকে বাঁচি এবং আল্লাহর হালাল পথে চলি।